আসমান জমিন সব শৃঙ্খল ভাবে চলতো না, সুশৃঙ্খল ভাবে চলতো না। আল্লাহ বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। আল্লাহ বলেন, শোনো, যদি আসমান জমিনে আমি এক আল্লাহ ছাড়া বহু ইলাহ হতো, লাফাসাদাতা, তাইলে বিশৃঙ্খলা হতো, ঝামেলা হইতো। আল্লাহ বলে, শুনিয়া লও, তোমরা যা বলো আমি আরশের রব এগুলো থেকে পূত পবিত্র, এগুলোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। মানুষ কি বলে? ইহুদিরা উজাইর আলাইহিস সালামকে বলে আল্লাহর পোলা, খ্রিস্টানরা ঈসা নবীরে বলে আল্লাহর পোলা, আল্লাহর ছেলে। আল্লাহ বলে ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। আবার বহু বান্দা বলে পাথরের মূর্তি নাকি তাদের রব, আবার ওই বট গাছ, তুলসী গাছ, বিভিন্ন জিনিসকে তারা রব মনে করে। আবার কেউ সূর্যের পূজা করে, আবার কেউ তারকার পূজা করে। বলে না না না, তোমরা যা বলো আমি আল্লাহ এগুলো থেকে পূত পবিত্র, আমার সাথে এগুলোর কোনো সম্পর্ক নাই। মা কানা লিল্লাহি আইয়াত্তাখিযা মিন ওয়ালাদিন সুবহানাহ। আল্লাহ বলেন, আমি আল্লাহর কাজ নয় কোন সন্তান গ্রহণ করা। ইহুদিরা বলে উজাইর আলাইহিস সালাম আল্লাহর পুত্র, আবার খ্রিস্টানরা যে বলে ঈসা নবী আল্লাহর পুত্র। আল্লাহ বলে না না না, আমি আল্লাহর সাথে এগুলোর কোনো সম্পর্ক নাই, আমি আল্লাহ এগুলো থেকে পুত পবিত্র। জোরে কোন আল্লাহু আকবার। ওয়া হুয়াল্লাযী ফিস সামাই ইলাহুন ওয়া ফিল আরদি ইলাহ ওয়া হুয়াল হাকীমুল আলীম। আল্লাহ তাআলা আসমানেরও ইলাহ, জমিনেরও ইলাহ। আল্লাহ তাআলা বলেন, শুনিয়া লও, আমি আল্লাহ মহাকৌশলী, আমি প্রজ্ঞাময়। মুসলমান নবীর আশিকের দল, আল্লাহ নবীর মাধ্যমে আল্লাহ তাআলা প্রশ্ন করেন, দোস্ত আমার, হাবিব আমার, তারা যে বিভিন্ন জিনিসকে রব মনে করে, আল্লাহ মনে করে, একটু তাদের আপনি প্রশ্ন করেন, তাদের একটু আপনি জিজ্ঞাসা করেন, কুল মার রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান জমিনের রব কে? এবার আল্লাহ শিখায় দেয়, দোস্ত আপনি বলেন কুলিল্লাহ, আমি ছাড়া আর কেউ না। আল্লাহ তাআলা বলেন, তাইলে আপনি তাদের বলেন, কুল আফাত্তাখালতুম মিন দুনিহি তারা আমাকে ছাড়া যাদেরকে অভিভাবক বানায় নিছে, বন্ধু বানায় নিছে, লা ইয়ামলিকুনা লিআনফুসিহিম নাফআন ওয়ালা দাররা। এই যে পাথরের মূর্তি বলেন, গাছ বলেন, সূর্য বলেন, তারকা বলেন, এরা কি নিজের কোনো উপকার অথবা অপকার করতে পারেনি? বলেন না না না, পাথরের বানানো মূর্তিগুলা নিজের কোনো উপকার অপকার করতে পারে না, অন্যের উপকার অপকার করা দূরের কথা। জোরে কোন ঠিক কিনা? এই যে পাথরের বানানো মূর্তি, ওরা নিজেদেরকেই তো বাঁচাইতে পারে না, তো অন্যের উপকার অথবা ক্ষতি কেমনে করবে? এরা হাতে বানানো রবের পূজা করে, ইলার পূজা করে। আল্লাহ বলেন, দোস্ত গো, আপনি বলিয়ে দেন, লা ইয়ামলিকুনা লিআনফুসিহিম নাফআ ওয়ালা দাররা, এরা নিজেদের কোনো উপকার অথবা ক্ষতি করতে পারে না, তো তাদেরটা করা দূরের কথা। অথচ কপাল পোড়ার দল মনে করে অমুক মূর্তির পূজা করলে রিজিক পাবো, অমুকটার পূজা করলে সুন্দরী বউ পাবো, অমুকটার পূজা করলে সন্তান পাবো, অমুকটার পূজা করলে এই পাবো ওই পাবো, ব্যবসায় উন্নতি হবে। এই যে তারা পাথরের বানানো দেবতাদের সামনে মাথা ঠেকায়, না না না, এদের কোনো পাওয়ার নাই, কোনো ক্ষমতা নাই, এরা নিজেদেরকেও বাঁচানোর কোনো পাওয়ার নাই। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, কুল হাল তাস্তাউিল কুল হাল ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর আম হাল তাস্তাউিজ যুলুমাতু ওয়ান নূর। বলে দোস্ত আপনি বলেন, অন্ধ আর চোখওয়ালা কি সমান হতে পারে, অথবা আলো অন্ধকার কি সমান হতে পারে? আল্লাহ বলেন, আম জাআলু লিল্লাহি শুরাকা খালাকু কাখালকিহি ফাতাশাবাহাল খালকু আলাইহিম। নাকি তারা যাদের পূজা করে, যাদের সামনে মাথা ঠেকায়, এরা আমি আল্লাহর মতো কিছু সৃষ্টি করেছে, এমন কিছু সৃষ্টি করেছে যে আমি যেমন সৃষ্টি করি তারাও সৃষ্টি করেছে। কোনো কিছু বানাইয়া ওটার ভিতরে রূহ দিয়েছে, এমন কোনো ঘটনা তো ঘটে নাই। বলেন তো আজ পর্যন্ত জমিনে একটা পিঁপড়াও কি কেউ বানাইতে পেরেছে? আসতে বলবেন না, জবান খুলে বলেন, পেরেছে? একটা পিঁপড়াও যদি কেউ বানাইতো তাইলে না আমরা সন্দেহে পড়ে যেতাম যে আল্লাহর কাজ সৃষ্টি করা, ও মুখেও দেখি একটা সৃষ্টি করছে। আল্লাহ বলেন, আম জাআলু লিল্লাহি শুরাকা খালাকু কাখালকিহি, তারা যাদের পূজা করে নাকি তারা এমন কিছু সৃষ্টি করেছে যা আমার সৃষ্টির সাথে সাদৃশ্যপূর্ণ হয়ে গেছে, এজন্য তারা মুসাব্বায় পড়ে গেছে। ফাতাশাবাহাল খালকু আলাইহিম, স্রষ্টার ব্যাপারে তারা সন্দিহানের মধ্যে পড়ে গেছে। আল্লাহ বলেন, কুলিল্লাহু খালিকু কুল্লি শাই, সব কিছুর স্রষ্টা একজন, সব কিছুর স্রষ্টা আমি আল্লাহ। একটু দিল থেকে আবারও বলেন, সব কিছুর স্রষ্টা কে?
আসতে বলবেন না, জবান খুলে বলেন কে? তাইলে সব কিছুর মালিক আমার আল্লাহ, আমার মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। ভালো মন্দ সব একজনের সিদ্ধান্তেই হয়, যার হুকুমে সব কিছুই হয়। বলেন আমরা তিনার কাছে নিজেদেরকে সঁপে দিতে চাই কি চাই না? এই ছেলেটারে বসো দেয়, বসো এখানে, বসো এখানে, বসো, তুমি যেখান থেকে উঠছো এখানে বসো। একটু হৃদয় নিয়ে উপলব্ধি করে নেন, আর সামান্য সময় একটু কলজাটা নরম করে দেন। তারা নবীজির সামনে আল্লাহর ব্যাপারে জানতে চাইছে, বলে আল্লাহর পরিচয় কি, আল্লাহর বংশ পরিচয় কি, আল্লাহর ছেলে মেয়ে কয়জন, ইত্যাদি ইত্যাদি। এবার আল্লাহর নবীর ওপর আল্লাহ সূরা নাজিল করে শোনায় দেয়। দোস্ত আপনি বলেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একক অদ্বিতীয়, আল্লাহর সাথে শরীক নাই, তিনি একক। একটু আবারও বলেন তিনি কয়জন? তাহলে আল্লাহ হওয়ার জন্য, রব হওয়ার জন্য আল্লাহ এই সূরায় চারটা মাপকাঠি দিয়ে দিছেন। যদি এই রকম কেউ হতে পারে তাইলে সে রব হওয়ার যোগ্য। এক, একক, কোন অংশীদার থাকা যাবে না। কুল হুয়াল্লাহু আহাদ, তিনি একক, তিনার কোনো শরীক নাই। আল্লাহুস সামাদ, দুই নাম্বার মাপকাঠি আল্লাহ দিয়ে দিলেন, শুনিয়ালন, তিনি কারো মুখাপেক্ষী নন, সবাই তার মুখাপেক্ষী। তিনার কিছুই লাগে না, তিনার কোনো কিছুর প্রয়োজন হয় না, তিনার কিচ্ছু লাগে না, ডাক্তার লাগে না, মেডিসিন লাগে না, পানি লাগে না, আগুন লাগে না, তরু তরকারি লাগে না, কোনো কিছুর প্রয়োজন হয় না। তিনি কারো মুখাপেক্ষী নন, সব কিছু তিনার মুখাপেক্ষী। চিল্লায় বলেন আল্লাহু আকবার। কারো মুখাপেক্ষী না। 2-3 নম্বরে আল্লাহ জানায় দেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউ থেকে জন্ম নেন নাই, কাউরে জন্ম দেন নাই। তাইলে রব তিনি যিনি জন্ম নেন নাই, জন্ম দেন নাই। তাহলে যেহেতু জন্ম নেয় নাই, জন্ম দেয় নাই, এরকম বলে এটা হওয়া অসম্ভব, তাইলে কেউ রব হওয়া অসম্ভব। চিল্লায় বলেন ঠিক কিনা? যেমন খ্রিস্টানরা বলে আল্লাহর পোলা ঈসা, আর ইহুদিরা বলে উজাইর আলাইহিস সালাম আল্লাহর পোলা। আল্লাহ বলছেন মা কানা লিল্লাহি আন ইয়াত্তাখিযা মিন ওয়ালাদিন সুবহানা, আমি আল্লাহ এগুলো থেকে পবিত্র, এগুলোর সাথে আমি মাওলার কোনো সম্পর্ক নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
আমি আল্লাহ কাউরে জন্ম দিই নাই, আমি কারো থেকে জন্মগ্রহণ করি নাই। এবার আল্লাহ বলেন শুনিয়ালান দোস্ত, আপনি বলে দেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ সমকক্ষ সমতুল্য আর কেউ নাই। বলে আমার আল্লাহর মতো আর কেউ নাই। এজন্য তাকায় দেখেন আল্লাহর সমতুল্য কেউ নাই, আল্লাহর কোনো আকার নাই, আল্লাহর কোনো রূপ আমরা নির্ধারণ করি না। আল্লাহ কেমন বলে আমরা যেই কোনো আকার নির্ধারণ করব ওটাই হবে চূড়ান্ত বেয়াদবি। দুনিয়ার মানুষ যদি চিন্তা করে আল্লাহ সব থেকে বড় হবে, তাহলে সব থেকে বড় প্রাণীটা কেমন মনে হয় তেমন। কেউ যদি চিন্তা করে আল্লাহ মনে হয় মানুষের মতো হবে, কেউ যদি চিন্তা করে আল্লাহ মনে হয় অমুকের মতো হবে, বলে যেমনটাই কল্পনা হবে ওটাই হবে চূড়ান্ত বেয়াদবি। জোরে কোন ঠিক কিনা? যেমনই কল্পনা করবেন সেটাই হবে বেয়াদবি। এজন্য আমরা বলি আল্লাহ নিরাকার। আপনি যেই আকারে সাব্যস্ত করবেন ওটাই হবে বেয়াদবি। এটা বেয়াদবি হবে, ঈমান যাবে। আফসোস লাগে আমার দেশে একদল আল্লাহকে মানুষের মতো মনে করে। এত আসতে বলবেন না নাউজুবিল্লাহ, একটু আওয়াজ দিয়ে চিল্লায় বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ কেমন এটা আমরা জানি না। এখন প্রশ্ন হলো আমরা আল্লাহকে দেখব কিনা? হ্যাঁ দেখব, দুনিয়াতে না, আমরা দুনিয়া থেকে বিদায়ের পর আল্লাহকে আমরা দেখব। চিল্লা এখন আল্লাহু আকবার। বান্দা মাওলার দিদার পাবে। আল্লাহর নবীরে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো নবী, আমরা আল্লাহর ইবাদত আমরা করি, আমরা ওই মাওলারে দেখবনি, দেখতে পাবনি? আল্লাহ নবী পাল্টা প্রশ্ন করলেন, আকাশে যদি বৃষ্টি না থাকে পূর্ণিমার চাঁদ দেখতে তোমাদের কোনো অসুবিধা হয়নি? বলে না না না, আকাশে যদি বৃষ্টি না থাকে পূর্ণিমার চাঁদ দেখতে আমাদের কোনো অসুবিধা হয় না। বলে আমার নবী বললেন, দিনের বেলা যদি আকাশে বৃষ্টি না থাকে আকাশের সূর্য দেখতে কোনো সমস্যা হয়নি? বলে না না না, বৃষ্টি না থাকলে দিনের বেলা সূর্য তো আমরা দেখতে পাই। বলে তোমরা দুনিয়াতে মাওলাকে দেখবা না, দুনিয়া থেকে বিদায়ের পর জান্নাতে তোমরা মাওলাকে দেখবা, পরকালে মাওলাকে দেখবা। এ মুসলমান নবীন আশিকের দাল, কেমন দেখব কেমন দেখব ওটা আমরা জানি না। বলে আল্লাহকে দেখাটা হবে সব থেকে মজার, সব থেকে প্রিয়। জান্নাতীরা জান্নাতের হুর গেলাম গিলমানরা যখন রিসিভ করবে, বলে হুরদের দিকে নজর দিয়া এক ফলকে 70 বছর পর্যন্ত তাকায় থাকবে, কি দেখলাম সুবহানাল্লাহ। বলি হুর গিলমান দেখিয়া জান্নাতি বান্দা এত খুশি হয়ে যাবে, যত নিয়ামত বান্দা পাইবে খুশি হবে। এবার জান্নাতি বান্দারা ডাক দিয়া বলবে, মালিক, এত নিয়ামত তুমি দিলা, জান্নাতের ফল দেখতেছি, জান্নাতের নিয়ামত দেখতেছি, হুর গেলমানদে দেখতেছি। আয় আল্লাহ, তোমারে তো দেখা হয় নাই, তোমারে একটু দেখতে চাই। এবার আল্লাহ পর্দা সরায় দিবেন, বলে জান্নাতি বান্দারা মাওলার দিদারে ধন্য হবে। ওই দিন এত আনন্দের, এত আনন্দের, বলে জান্নাতীরা এত আনন্দ আর কখনো পাবে না। এরপর থেকে জান্নাতি বান্দারা সব সময় মাওলাকে দেখতে পাবে। চিল্লায় এখন আল্লাহু আকবার। তাইলে আল্লাহকে আমরা দেখব কেমন দেখব এটা আমরা জানি না। বলে দুনিয়াতে কেউ যদি আল্লাহর আকার সাব্যস্ত করে, আল্লাহ মনে হয় এটার মতো ওটার মতো অমুক তমুক, বলে এটা চূড়ান্ত বেয়াদবি। এজন্য আমরা বলবো আল্লাহ নিরাকার, কারণ যেই আকার সাব্যস্ত করবে ওটাই হবে বেয়াদবি। জোরে কোন ঠিক কিনা? এ মুসলমান নবীর আশিকের দল, তাইলে সূরা ইখলাসে আল্লাহ পরিচয় দিয়া দিলেন রব হওয়ার যোগ্য কে? বলে রব হওয়ার যোগ্য তিনি যিনি এক হতে হবে, একক, কোনো অংশীদার থাকা যাবে না। দুই নম্বরে তিনি কারো মুখাপেক্ষী হবেন না, তিনার কিছু লাগবে না, বলে তিনি হবেন রব। তিন নম্বরে তিনি কাউরে জন্ম দিবেন না, কারো থেকে জন্ম নিবেন না। চার নাম্বার তিনার সমপর্যায়ের আর কেউ হবে না, তিনার সমতুল্য আর কেউ হবে না। বলেন এই চারটা মাপকাঠিওয়ালা জীবনে কেউ হতে পারবে? আসতে বলবেন না, পারবে? কারো কাছে সম্ভব? তাইলে কেউ রব হবার যোগ্য না, রব একজন। ইমানের আওয়াজ দিয়া বলবেন যিনি মালিক, যিনি রব, বলেন তিনি কে? আসতে বলবেন না, জোরে বলেন তিনি কে? আমরা তো সোজা হই, সময় গেলে সোজা হই। একজন মানুষের ইন্তেকালের পর দেখবেন ঘোষণা হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলে দুঃখের সঙ্গে জানাচ্ছি শোক সংবাদ, ইন্না লিল্লাহ পড়লো, বলে নিশ্চয় আমরা আল্লাহর, ইন্না লিল্লাহ নিশ্চয় আল্লাহর, বলে সব কিছু আল্লাহর, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর আমি আল্লাহর কাছেই ফিরে যাওয়া। তাহলে ছিলাম আল্লাহ, আল্লাহর কাছে আমাদের প্রত্যাবর্তন, ফিরে যাওয়া। বান্দা মরার সময় কথা বলিয়া কোনো লাভ নাই। মরার আগে যদি বলতে পারো আল্লাহ গো আমার কিছুই নাই, সব আপনার, আয় আল্লাহ আমার মতো কত পাগল রাস্তায় রাস্তায় ঘুরে, আয় আল্লাহ কত আতর ল্যাংড়া লুলা, আপনি আমাকে সুস্থতার নিয়ামত দান করে দিলেন আল্লাহ। কত মানুষ ভিক্ষার থালা হাতে নিয়ে রাস্তার কোনায় আওয়াজ দিয়া ভিক্ষা করে, আপনি আমাকে দেওয়ার তৌফিক দিলেন, কোটিপতি বানায় দিলেন আল্লাহ। আয় আল্লাহ, যা কিছু আছে আমার কিছুই না, সব কিছু আপনার, সব কিছু আপনার। বলে মরার আগে যদি মনে প্রাণে এই কথাগুলো স্বীকার করিয়া নিতে পারো, কপালটা খুলিয়া যাবে। আজরাইলকে দেখার পর যদি বুঝো কোনো লাভ হবে না, ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে। এরে বাবা, ফেরাউনও কিন্তু স্বীকার করেছে কোনো লাভ হয় নাই। বলে আমরা সব কিছু বুঝবো, যতক্ষণে বুঝবো অনেক লেট হয়ে যাবে, কোনো লাভ হবে না। আমাদের রব একজন, আল্লাহ আমাদের মালিক। বলে আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। বান্দা তুমি যা চাইবা আল্লাহ তোমাকে সেটাই দান করে দিবে।